ইহুদি কিশোর রাসুসামের খেদমত করত ইহুদি কিশোর কোন ধর্মের কিশোর বলেন তো ইহুদি কিশোর প্রায় আসতো রাসুসামের কাছে আসতো রাসুসামের সেবা করত। কিন্তু তাকে কখনো রাসুসা দিনের দাওয়াত ছেলেটা ইহুদি কিন্তু তার সামনে কখনো দিনের দাওয়াত তিনি দেন নাই একদিন দেখে যে ওই ছেলে আসে না লাগাতার এরকম কয়েকদিন যাবত ওই ছেলে আর আসে না তখন রাসুসা ইসলাম খোঁজ নিলেন যে কি হয়েছে তখন রাসুল সাল্লাম শুনতে পেলেন যে ছেলেটা অসুস্থ ছেলেটা কি আল্লাহর হাবিব সাহেসলাম তার বাসায় গেলেন সে দেখলেন যে ইহুদি ছেলেটা বিছানায় পরে কাতরাচ্ছে পাশে ছেলেটার বাবা রাসুল সাহেসলাম তার মাথায় হাত তুলিয়ে দিলেন তার খোঁজ খবর নিলেন এবার রাসুল সাহেসলাম বললেন আসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করো পান্নাদারা ইলা ওয়াচ্ছি আবি ইহুদি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো যদি দেখে আপ্পা কি বলে বাবা যেহেতু দাঁড়ায়া আছে পান্নাদারা ইলা ওয়াশি আবি বাবার চেহারার দিকে মূর্ষুর ছেলেটা বাবার চেহারার দিকে তাকালো তো বাবা বললো আতি আবাল কাসিম মানে আবুল কাসিম যা বলে তাই শোনো সময় বড় ছেলের নাম ছিল কাসিম বলে ওনাকে আবুল কাসিম বলে মদিনাতে ডাকাবো আমাদেরও তো বড় ছেলে বা বড় মেয়ের নাম ধরে ডাকে না আপনার বড় ছেলের নাম আবদুল্লা ত আপনারা বলে আবদুল্লাহর বাবা মদিনায় বলা হতো কাসিমের বাবা তো ছেলেটা তখন বাবার চেহারার দিকে তাকালো বাবা বললো আতি আব্বাল কাসিম তুমি আবুল কাসিমের অনুসরণ করো যা বলে তাই শোনো ছেলেটা তখন করতে আরম্ভ করলে আসাদ আল্লাহ ইলাহাল্লাহ বাবা স্বাদু আল্লা মানে মুসলিম হয়ে গেল রাজহুত আসলাম ঘর থেকে বের হয়ে আসলেন আর বললেন আলহামদুল্লিলা হিল্লা মিনান বোখারের বর্ণনা প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ এই ছেলেটিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে নিল